আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারিতে বৈদ্যুতিক সংযোগ দপ্তরি কাম নৈশ প্রহরী কবে নিয়োগ দেওয়া হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, মিরপুর, ঢাকা। এটা প্রকাশ হয়েছে 4 আগস্ট 2025। বিষয় চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PEDP 4 এর আওতায় ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল IFP সরবরাহের জন্য নির্বাচিত 3000টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৈদ্যুতিক সংযোগ, দপ্তরি কাম নৈশ প্রহরী ও সুরক্ষিত অবকাঠামো সংক্রান্ত তথ্য প্রদান। উপর্যুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PEDP 4 এর আওতায় ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল IFP সরবরাহের নিমিত্ত নির্বাচিত 3000টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৈদ্যুতিক সংযোগ, দপ্তরি কাম নৈশ প্রহরী ও সুরক্ষিত অবকাঠামো সংক্রান্ত তথ্য নিম্নবর্ণিত ছক মোতাবেক আগামী 12 আগস্ট 2025 তারিখের মধ্যে সফট কপি ও হার্ড কপি এই ইমেল ঠিকানায় কিন্তু প্রেরণের জন্য বলা হলো। ক্রমিক নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, বিদ্যালয়, বিদ্যালয়ের নাম, বৈদ্যুতিক সংযোগ আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে না। দপ্তরি কাম নৈশ প্রহরী আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে না। নির্ধারিত কক্ষটি সুরক্ষিত আছে কিনা, এখানে যদি থাকে তাহলে হ্যাঁ অথবা নাতে টিক চিহ্ন। বিষয়টি অতীব জরুরি। সংযুক্তি 3000 বিদ্যালয়ের তালিকা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জেলা অবগতি ও কার্যতাতে বিভাগীয় উপপরিচালক প্রাথমিক শিক্ষা সকল বিভাগ, উপজেলা, থানা প্রাথমিক শিক্ষা অফিসার সকল উপজেলা বা থানা, মহাপরিচালকের ব্যক্তিগত সহকারী প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা মহাপরিচালক মহোদয়ের সদয় অবগতির জন্য অতিরিক্ত মহাপরিচালক PEDP 4।
এর ব্যক্তিগত সহকারী, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক মহোদয়ের সদয় অবগতির জন্য। অতিরিক্ত পরিচালক রাজস্ব এর ব্যক্তিগত সহকারী, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক মহোদয়ের সবয় অবগতির জন্য। মোহাম্মদ লুৎফর রহমান, যুগ্ম সচিব, পরিচালক, তথ্য ব্যবস্থাপনা ইউনিট বিভাগ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 3000 প্রাথমিক বিদ্যালয়ের তথ্য চাইছে যে এই ইমেল ঠিকানার মাধ্যমে নেবে আগামী 12ই আগস্টের মধ্যে। এই পাশে কিন্তু ক্রমিক নম্বর, এখানে বিভাগ, জেলা, এই পাশে উপজেলার নাম এবং বিদ্যালয়ের কোড নম্বর বসাতে হবে এবং বিদ্যালয়ের নাম লিখতে হবে। বৈদ্যুতিক সংযোগ এবং দপ্তরের নৈশপ্রহরী আছে কিনা এবং নির্ধারিত কক্ষটি সুরক্ষিত কিনা। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।